আজকে আমরা HTML এবং CSS এর প্রপার্টি নামের একটা পজিশন আছে। গত ক্লাসে দেখছিলাম কি ফ্লেক্স, তাই না? তো ফ্লেক্সটা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা দেখব প্রপার্টি পজিশন, এইটাও অনেক গুরুত্বপূর্ণ। প্রায় প্রত্যেকটা ডিজাইনে ফ্লেক্সও লাগে, আবার প্রপার্টিও লাগে। হ্যাঁ, তো এখানে আমি কিছু কন্টেন্ট লিখছি, সেই কন্টেন্টগুলো আমরা ব্রাউজারে ওপেন করব। হ্যাঁ, এটা হচ্ছে আমার কন্টেন্ট না? তো আমি এমনিতেই একগুলো কন্টেন্ট লিখছি আর কি। হ্যাঁ, এই সবগুলো কন্টেন্ট আমার একটা ডিভের মধ্যে যদি আমি নেই তাহলে কি হবে, একটা ডিভ নেব হচ্ছে অল কন্টেন্ট। এখন এই যে বাম পাশে চাপানো না, এই চাপানোটা কিভাবে ফিক্স করব? প্যাডিং দেব। আমরা যে অল কন্টেন্টটা যেটা নিলাম, তাই না, এই অল কন্টেন্টে আমরা প্যাডিং লেফট দিব। কি দিব? প্যাডিং লেফট 20 px দিব, তাহলে চাপানোটা আর থাকবে না, সরে আসবে একটু, ঠিক আছে? বা আরও দাও প্যাডিং, তুমি 40 px দাও। বা আমরা যদি প্যাডিংটা শুধু দেই তাহলে প্যাডিং হচ্ছে উপরে নিচে দিলাম হচ্ছে 10 px, প্রথম ভ্যালুটা উপর নিচে, হ্যাঁ, আবার ডানে বামে দিব হচ্ছে 30 px। এই আচ্ছা, এখন আমাদের অনেক সময় একটা জায়গায় আমরা ব্যাকগ্রাউন্ড দেই, হ্যাঁ, যেমন এই যে পজিশন ফিক্সড কোনটার, এটার না? আচ্ছা, তাহলে এই পজিশন ফিক্সড এটা একটা ক্লাস, আমাদের কি এটা ক্লাস, ক্লাস ধরতে হয় ডট দিয়ে, ক্লাস ধরতে হয় কি দিয়ে? ডট দিয়ে। তাহলে ডট যদি আমি এটা নেই, নিয়ে এটার যদি একটা বর্ডার দেই, বর্ডার হচ্ছে 2px solid blue দেই, আর এটার প্যাডিং দেব হচ্ছে, প্যাডিং প্রথম ভ্যালুটা চতুর্দিকে আমি 10 পিক্সেল করে প্যাডিং দিব, তাই না? তাহলে কিন্তু এইটা আমার কোনটা হচ্ছে, এইটাতে আমি বর্ডার দিলাম, তাই না? এখন এই এলিমেন্টটা অনেক সময় আমার নিচে উপরে ডানে বামে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়। অনেকগুলো সেকশন আছে, একটা সেকশনকে আমার ডানে নিয়ে যেতে হচ্ছে, একটাকে বামে নিয়ে যেতে হচ্ছে, একটাকে একটু মিডলে, একটা আবার সেখান থেকে একটু নিচে। তো এই কাজগুলো করার জন্য আমাদের পজিশন প্রপার্টি, তাই না? আচ্ছা, তাহলে আমি যদি আমাদের যে চ্যাটিং অপশন করা লাগে না অনেক সময়, আচ্ছা ওইটার কন্টেন্টটা আমরা পাল্টাই।
Chat with agent. আচ্ছা, এখন এটা আমি চাচ্ছি এটা নিচের দিকে নিয়ে আসবো, এই কর্নারে, ঠিক আছে? এই কর্নারটাতে আমি নিয়ে আসবো, ফেসবুকে যেরকম থাকে, তাই না? আচ্ছা, তাহলে এটার আগে পজিশন দিতে হবে। আমরা যখনই কোনো একটা এলিমেন্টকে সরাবো নড়াবো তখন ওটা কি দিতে হবে? পজিশন দিতে হবে। তাহলে পজিশন আমি দিব হচ্ছে, আচ্ছা যদি এখন আমি যে কার্সর অন করতেছি, কার্সর নিয়ে যাচ্ছি, এটা কিন্তু ঢেকে যাচ্ছে। কার্সর যখন উপরে নিয়ে যাচ্ছি তখন এটা কি ঢেকে যাচ্ছে, আবার নিচে নিয়ে আসলে দেখা যাচ্ছে। আমি চাচ্ছি যে কার্সর আমি যেখানেই নিয়ে যাই এটা দেখা যাবে, এটা কি দেখা যাবে। হ্যাঁ, তাহলে এটার পজিশন যদি আমরা আমাদের অলওয়েজ দেখা যায়, তাহলে এটার পজিশন দিতে হবে ফিক্সড। আমি কার্সর যেখানেই নিয়ে যাই না কেন আমার ওটা দেখা যাবে, আমার ওটা কি দেখা যাবে, তাই না? আচ্ছা, এখন এটা সেভ দিতে হবে, Fixed position fixed প্যাডিং এটা, তাই না? এটা কাজ করেনি কেন? আচ্ছা, যখনই আমি এটা পজিশন ফিক্সড করে দিলাম তখন আমার বটম 0 দিলাম, মানে বটমের দিকে কোনো মার্জিন থাকবে না, কোনো স্পেস থাকবে না, অর্থাৎ বটমটা ওর হবে 0। যখন আমি বটম 0 দিব মানে নিচের দিকে কোনো মার্জিন থাকবে না, কি থাকবে না? মার্জিন থাকবে না। আর যখন রাইট দিব তখন রাইটে কোনো মার্জিন থাকবে না, রাইটে কোনো, আর তখন আমি যেখানে নিয়ে যাচ্ছি ওই চ্যাট উইথ এজেন্টটা শো করতেছে, ঠিক আছে। এখন আমি চাচ্ছি আর একটু উপরে নিয়ে যাব টপের দিকে, তাহলে আমার দিতে হবে, যদি বটম 10 দেই তাহলে নিচের দিকে গেছে ওইটা, তাই না? -10 দিতে হবে, তাহলে একটু উপরে উঠবে। আরে বাবা, ওর থেকে টপ দে।
টপ 90 মানে সে টপ থেকে নিচের দিকে 90 আসবে, নিচের দিকে কত আসবে? 90। হ্যাঁ, নাই, ও কোথায় চলে গেছে তার কোনো স্টেশন নাই। অতএব আমি 200 দেই, 500 দেই। আমার যেখানে খুশি আমি সেখানে নিয়ে যেতে পারবো, তাই না? থাকবে না। লেফট 20 মানে ও লেফট থেকে 20 যাবে, লেফট থেকে কত যাবে? 20। এখন যদি আমি এখানে লেফটে 200 দেই তখন কি হয়? এদিক থেকে 200 যাবে, কত যাবে? যদি 500, 400 বা 500 দেই তাহলে 500 যাবে, বা আমি চাচ্ছি 900 দিব। মানে আমাদের যেখানে খুশি আমরা এটাকে সেখানে নিয়ে যেতে পারবো, ঠিক আছে? অর্থাৎ এই এলিমেন্টটা আমি যেখানে খুশি সেখানে নিয়ে যাব। আচ্ছা, তাহলে কোনো একটা আমাদের কোনো একটা এলিমেন্ট, সেকশন অথবা ক্লাস অথবা যেটার কন্টেন্ট আমি ডান বাম ওপরে নিচে আমি পিক্সেল দিয়ে নিয়ে যাব অথবা রিম দিয়ে নিয়ে যাব, তাহলে ওইটাতে আমার পজিশন সেট করতে হবে। কি সেট করতে হবে? পজিশন। যদি এই যে পজিশন না থাকে তাহলে ওটা কাজ করবে না। দেখো ওটা যেখানে ছিল সেখানেই শো করতেছে। পজিশন না দিলে ওই ডানেও যাবে না, বামেও যাবে না, উপরেও যাবে না, নিচেও যাবে না, ঠিক আছে? আচ্ছা, এই জন্য আমাদের কোনো একটা এলিমেন্টকে উপর নিচ ডান বাম এগুলোতে সরানোর জন্য আমাদের কি দিতে হবে?
পজিশন ব্যবহার করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে পজিশন fixed মানে আমি যেখানেই যাই ওই ডিপটা বা ওই এলিমেন্টটা দেখা যাবে। আবার যদি অন্য পজিশন দিই Relative, তখন আর দেখা যাবে না। তখন আমি কারসর যদি মুভ করি ওই কন্টেন্টটাও মুভ করবে, তাই না? তো এইরকম আমাদের পজিশন আছে হচ্ছে পাঁচটা। কয়টা? একটা static, relative, fixed, absolute, sticky. তো এই পজিশনগুলো ইনশাল্লাহ আজকে তো ফিক্সড পজিশনটা দেখানো হলো, পরের ক্লাসে এই চারটা পজিশন দেখানো হবে। ওই একই, ফিক্সডটা শুধু ফিক্সড থাকবে আর ওগুলো নড়াচড়া করবে, আর স্ট্যাটিকটা হচ্ছে নর্মাল, মানে কোনো চেঞ্জ হবে না, এটা ডিফল্ট, তাই না?